শিক্ষার্থী বন্ধুরা, মাইসিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এ লেসনে আমি শো করব কিভাবে আপনারা অতি দ্রুত within very short time Amazon affiliate মার্কেটিংয়ের জন্য ওয়েবসাইট তৈরি করতে পারেন ওয়ার্ডপ্রেসের সাহায্যে এবং একটি প্লাগইনের সাহায্যে, যে প্লাগইনটির নাম হচ্ছে অ্যামাজন অটো লিঙ্কস। প্লাগইনটি আমি আমার ডিভিডির সোর্স ফোল্ডারে দিয়ে দিয়েছি। লক্ষ্য করুন, আমি ওয়ার্ডপ্রেস অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ডে রয়েছি এবং আমি এই প্লাগইনটি ইনস্টল করে নিয়েছি এবং অ্যাক্টিভেট করে নিয়েছি অ্যামাজন অটো লিঙ্কস। আসুন আমরা দেখি সাইটটি বর্তমানে কি অবস্থায় রয়েছে। ভিউ সাইট, একদম ফ্রেশ ইনস্টলেশন। লক্ষ্য করুন, আমি যদি অ্যামাজন অটো লিঙ্কস সেটিংসে ক্লিক করি, এখানে আমি যে কাজটি করেছি তা হচ্ছে আমার অ্যামাজন অ্যাফিলিয়েট আইডি থেকে অ্যাক্সেস কি এবং সিক্রেট অ্যাক্সেস কি জেনারেট করে এখানে পেস্ট করেছি এবং কানেক্টে ক্লিক করে কানেক্ট করে নিয়েছি। লক্ষ্য করুন, কানেক্টেড। পূর্ববর্তী লেসনে আমি এই বিষয়টি বিস্তারিত দেখিয়েছি। টিউটোরিয়ালটি আপনারা আমার ইউটিউব চ্যানেল ভাই Shipon, V A I S H I P O N, ভাই শিপন চ্যানেলে পেয়ে যাবেন। এরপর আমি যে কাজটি করেছি তা হচ্ছে, লক্ষ্য করুন, এখানে ডিফল্ট এই অপশান থেকে আমার অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাসোসিয়েটেড আইডি আমি এখানে সেট করে নিয়েছি। লক্ষ্য করুন, this one, এবং সেভ করে নিয়েছি। আসুন আমরা ডিজাইন শুরু করি। লক্ষ্য করুন, এখানে প্রত্যেকটি যে সাবমেনুগুলো রয়েছে এগুলো ইউজ করে আমরা কাজ করতে পারি।
এখান থেকে সর্বপ্রথম আমি যে অপশানটি ইউজ করব সেটি হচ্ছে অ্যাড ইউনিট বাই ক্যাটাগরি। আমি ক্লিক করছি। লক্ষ্য করুন, আমি একটি ইউনিট নেম দিব। সাপোজ আমি ক্যামেরা নিয়ে কাজ করতে চাচ্ছি, অর্থাৎ এই ওয়েবসাইটটি আমি পার্টিকুলার নিশ ক্যামেরা নিশে তৈরি করতে চাচ্ছি। Unit name camera, proceed. এ অবস্থায় আমাদেরকে ক্যাটাগরি চুজ করতে হবে। যেহেতু আমরা ক্যামেরা নিশে কাজ করতে চাচ্ছি তাই আমি এখানে ক্যামেরা অ্যান্ড ফটো সিলেক্ট করছি। লক্ষ্য করুন, এই প্রোডাক্টগুলো অ্যামাজনের ওয়েবসাইট থেকে সরাসরি এখানে চলে এসেছে। অ্যাড ক্যাটাগরি, লক্ষ্য করুন, এ অবস্থায় ক্রিয়েট বাটনে ক্লিক করতে হবে। আমরা একটি ক্যাটাগরি ইউনিট তৈরি করেছি। এ অবস্থায় আমরা যদি ভিউ ইউনিটে ক্লিক করি, লক্ষ্য করুন, ডান। অটোমেটিক্যালি আমরা যেই ক্যাটাগরি চেয়েছি সেই ক্যাটাগরি থেকে amazon ওয়েবসাইট থেকে সরাসরি প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে চলে এসেছে। শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করুন, প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে চলে এসেছে ঠিকই, বাট আমাদের হোম পেজে শো করছে না অথবা মেনুতেও কিছু শো করছে না। এ অবস্থায় আমাদের যা করতে হবে, অ্যাপারেন্স থেকে মেনুজে ক্লিক করতে হবে। লক্ষ্য করুন, অ্যামাজন অটো লিঙ্কস, এখান থেকে আমরা যদি যেই লিঙ্কসটি আমরা ক্রিয়েট করেছি সেটা যদি মেনুতে ট্রান্সফার করি, সিলেক্ট করে add to menu, save menu.
এ অবস্থায় আমরা যদি সাইটটি দেখি, লক্ষ্য করুন home page blank, but camera নামে একটি মেনু সেট হয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি, অ্যান্ড ডান, নাইসলি ডান। এই প্রোডাক্টগুলো amazon থেকে অটো আপডেট হবে, অর্থাৎ এই নিশের ক্যামেরা নিশের প্রোডাক্টগুলো, নতুন নতুন প্রোডাক্টগুলো অটো আপডেট হবে এই পোস্টে। লক্ষ্য করুন আমাদের হোম ব্ল্যাঙ্ক। এক্ষেত্রে আমরা যা করতে পারি, Amazon অটো লিঙ্কস থেকে আমরা যদি ম্যানেজ ইউনিটসে ক্লিক করি, লক্ষ্য করুন আমরা ক্যামেরা নামে এই অ্যাড ইউনিটটি তৈরি করেছিলাম, অ্যাড ইউনিট ক্যাটেগরি। এখানে শর্ট কোড রয়েছে এবং পিএইচপি কোড রয়েছে। আমরা এই পিএইচপি কোড পেজে নিয়ে সরাসরি পেস্ট করতে পারি। যেখানে পেস্ট করব সেখানেই আমাদের এই অ্যাড ইউনিটটি শো করবে। আমরা সিম্পলি এই কোডটুকু নিয়ে, শর্ট কোডটুকু নিয়ে আমরা পোস্টে ইউজ করার মাধ্যমে ফ্রন্ট পেজে নিয়ে আসতে পারি। লক্ষ্য করুন আমি এখানে পোস্টে ক্লিক করছি, আমি শর্ট কোডটি কপি করে নিয়ে এসেছি, অ্যাড নিউ। সাপোজ আমি এখানে নাম দিচ্ছি পোস্ট নেম। লক্ষ্য করুন আমি শর্ট কোডটি এখানে পেস্ট করছি, পাবলিশ। আমরা যদি পোস্টটির ভিউ দেখি, ডান, নাইসলি ডান। এবং এই পোস্টটি অবশ্যই আমাদের ওয়েবসাইটের ফ্রন্ট পেজে চলে এসেছে, ভিউ সাইট, ডান। এবং আমরা ক্যামেরা নামে একটি মেনু তৈরি করেছি যেখানে ক্যামেরা রিলেটেড প্রোডাক্টগুলো চলে এসেছে।
আসুন সেম একই প্রসিডিউরে আমরা আরও কিছু প্রোডাক্ট পেজ তৈরি করি। Add unit by U R L. Suppose এখানে আমি আইপি ক্যামেরাগুলো সেট করতে চাচ্ছি। লক্ষ্য করুন, আমরা যদি গুগলে সার্চ দেই Amazon আইপি ক্যামেরা, আমি ওপেন করছি Amazon থেকে। এই লিঙ্কের প্রোডাক্টগুলো আমি আমার ওয়েবসাইটে নিয়ে আসতে পারি। কপি, পেস্ট ইউআরএলসে। সাপোজ আমি ইউনিট নেম দিচ্ছি আইপি ক্যামেরা, ক্রিয়েট, ডান। আমরা যদি একটু ভিউ ইউনিট দেখি, ডান অ্যান্ড নাইসলি ডান। এই প্রোডাক্টগুলো Amazon থেকে নতুন নতুন প্রোডাক্ট দিয়ে অটো আপডেট হবে। ভিউ সাইট, লক্ষ্য করুন আমাদের আইপি ক্যামেরা মেনুতে সেট হয়নি। আমরা মেনুতে চলে যাচ্ছি, Amazon auto links, I P camera select, add to menu and done, save menu. এ অবস্থায় আমরা যদি ভিউ সাইট দেখি, I P camera and done.
আসুন আমরা আমরা আরেকটি ইউনিট তৈরি করি অ্যাড ইউনিট বাই ইউআরএল এর মাধ্যমে। সাপোজ এখানে আমরা ডিএসএলআর প্রোডাক্টগুলো রাখতে চাচ্ছি। আমি গুগলে সার্চ দিচ্ছি Amazon ডিএসএলআর। লক্ষ্য করুন, আমি ওপেন করলাম যে কোনো একটি লিঙ্ক Amazon থেকে। এই প্রোডাক্টগুলোকে আমি আমার ওয়েবসাইটে নিয়ে আসতে পারি। কপি, ইউআরএলসে পেস্ট করছি অ্যান্ড ক্রিয়েট। আমরা যদি ভিউ ইউনিট দেখি, লক্ষ্য করুন ডান। আসুন আমরা এটিও অ্যাড করে দেই মেনুতে, menus, Amazon auto links D S L R, add to menu. এভাবে আপনারা সাবমেনুতেও বিভিন্ন প্রোডাক্ট Amazon থেকে সেট করতে পারেন। Save menu, view site, D S L R, done. শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করুন, আমরা যদি সাইটটি ওপেন করি, এই সাইটগুলোতে আমরা উইডগেট সেট করতে পারি। ইভেন ফুটারও আমরা আমাদের ইচ্ছে অনুযায়ী সেটিংস করতে পারি। যারা ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে এগুলো সাজাতে হবে। তো আসুন আমরা রাইট সাইড বারে কিছু সেট করি। এর জন্য আমাদের যা করতে হবে, অ্যাপারেন্স থেকে উইডগেটসে ক্লিক করতে হবে। লক্ষ্য করুন রাইট সাইড বার, এখানে যে অপশানগুলো রয়েছে যেগুলো আমরা এই প্লাগইনের সাথে পেয়ে গিয়েছি, Amazon auto links contextual, Amazon auto links by unit. Suppose আমি এটি সেট করছি। লক্ষ্য করুন আমরা যে ইউনিটগুলো তৈরি করেছিলাম, আমি কোনো টাইটেল দিচ্ছি না। সাপোজ আমি এখানে ডিএসএলআরটি সিলেক্ট করছি, আমি সব সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ কোথায় কোথায় শো করবে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সেট করবেন। সেভ। এ অবস্থায় আমরা যদি সাইটের ভিউ দেখি অ্যান্ড ডান, লক্ষ্য করুন, এবং এই প্রত্যেকটি প্রোডাক্টে আমাদের Amazon affiliate associate I D set করা রয়েছে। সাপোজ কাস্টমার যদি এই ওয়েবসাইটে চলে আসে, অর্থাৎ আমরা এই ওয়েবসাইটটি যখন মার্কেটিং করব, আমাদের মার্কেটিংয়ের মাধ্যমে টার্গেটেড অডিয়েন্স যখন এই ওয়েবসাইটে চলে আসবে এবং সে যদি কোনো একটি প্রোডাক্টে ক্লিক করে, লক্ষ্য করুন এটি হচ্ছে আমার অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাসোসিয়েটেড আইডি, এবং এখান থেকে যদি সে বাই করে আমি কমিশন পেয়ে যাব। That's it. এভাবে আমরা বিভিন্ন উইডগেট সেট করেও আমাদের ওয়েবসাইট সুন্দরভাবে সাজাতে পারি। লক্ষ্য করুন আমি আরেকটি উইডগেট সেট করছি, অ্যামাজন অটো লিঙ্কস। আমি কিওয়ার্ড সেট করছি, সাপোজ ডিএসএলআর। আপনারা এখান থেকে বিভিন্ন সেটিংস চেঞ্জ করতে পারেন। আমি শর্টকাটে শো করছি, সেভ। আমরা যদি ভিউ দেখি, ডান।
এ অবস্থায় আমি চাচ্ছি এখানে একটি সার্চ বক্স শো করব। লক্ষ্য করুন, আমি সার্চ বক্সটি একদম উপরে দিয়ে দিলাম, সেভ। এ অবস্থায় আমরা যদি ভিউ দেখি সাইটের, লক্ষ্য করুন এই সার্চ বক্সের বিশেষত্ব হচ্ছে এখন এখানে আমি যেই কিওয়ার্ড লিখে সার্চ দিব ওই কিওয়ার্ড রিলেটেড প্রোডাক্টগুলো এখানে চলে আসবে। সাপোজ ওমেন ড্রেস লিখে সার্চ দিচ্ছি আমি, ডান। এবং এখান থেকেও কোনো টার্গেটেড অডিয়েন্স বা কাস্টমার যদি ক্লিক করে, লক্ষ্য করুন সে কোথায় যাচ্ছে, আমার অ্যাফিলিয়েট লিঙ্কে। এবং এখান থেকেও সে যদি বাই করে আমি কমিশন পেয়ে যাব। আশা করছি আমি বোঝাতে পেরেছি যে কতটা ইজিলি খুব শর্ট টাইমের মধ্যে আমরা এই প্লাগইনের সাহায্যে, অ্যামাজন অটো লিঙ্কস এই প্লাগইনের সাহায্যে আমরা ওয়ার্ডপ্রেস প্ল্যাটফর্মে অ্যামাজনের জন্য একটি ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারি, অ্যাফিলিয়েট ওয়েবসাইট, এবং সেখান থেকে আমরা ওই ওয়েবসাইট মার্কেটিং করার মাধ্যমে কমিশন আর্ন করতে পারি। যারা এতদিন amazon ওয়েবসাইট তৈরি করার জন্য, অর্থাৎ অ্যামাজন অ্যাফিলিয়েট ওয়েবসাইট তৈরি করার জন্য দুশ্চিন্তায় ছিলেন, আশা করছি আমি তাদের দুশ্চিন্তা কিছুটা হলেও লাঘব করতে পেরেছি। এই প্রসিডিউরে আমরা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য একটি ওয়েবসাইট অতি দ্রুত সাজিয়ে ফেলতে পারি এবং আমরা যারা ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন ভালো জানি তারা আরও সুন্দর করে ডিজাইন করতে পারবো। অর্থাৎ আমরা এখানে একটি স্লাইডার দিতে পারি অথবা ইমেজ দিতে পারি পার্টিকুলার নিশে, এই নিশে, ক্যামেরা নিশে, ফুটারকে সুন্দরভাবে সাজাতে পারি এবং আরও অনেক অনেক প্রোডাক্ট সেট করতে পারি। টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।